টানা, এই দেখো বন্ধুরা, আজ পাঁপড়, এটা কিন্তু পাঁপড় আর পনির দিয়ে একটা তরকারি বানাবো। তার এই যে সরঞ্জাম, দেখতে থাকুন বন্ধুরা কীভাবে বানাই, আশা করি ভালো লাগবে। দেখো গোটা পাঁপড়টা চার টুকরো করে নিয়েছি। পনিরের সাইজটা তো একটু ছোট, তাই চার টুকরো করে নিয়ে এই যে জলে একটু ভিজিয়ে তুলে নেব। এসব ভালো করে জলে চুবিয়ে নিয়ে আলাদা আলাদা করে রাখছি। এই যে হয়ে গেল। এইবার এইখানে যে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা আছে, এটাই পনিরটা মেখে নেব। আর এখানে একটু বাটা আছে, এখানে অনেক রকম বাটা আছে, এই বাটাও একটু দিয়ে দেবো। দিয়ে এবার একসাথে মেখে নেব। দেখো ভালোভাবে মেখে নিয়েছি, কিন্তু একটা টুকরো রেখে দিয়েছি, এইটা লাস্টে কাজে লাগাবো। এইবার মুড়ে নেব। পাঁপড় জল দিয়ে ভেজানো তো, যেভাবে মুড়বে সেভাবে মুড়ে যাবে। দেখো হয়ে গেছে, এগুলো এবার ভেজে নেবো। পাঁপড় জলে দিলে কিছুক্ষণ পরেই একদম নরম হয়ে যায়, যেভাবে মুড়বে সেভাবে মুড়ে যায়। বেশি কড়া করে ভাজার দরকার নেই, এরকম হালকা ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখো সমস্ত ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। এটা নিরামিষও করা যায়, আমি একটু পেঁয়াজ দিয়েই রান্নাটা করলাম। একই রান্না কিন্তু অনেকভাবে করা যায়, যদি তুমি সেটা ভাবো যে আমি একটু ঘুরিয়ে করব, করাই যায়। তাতে দেখতেও ভালো হয়, খেতেও স্বাদ হয়। সম্পূর্ণ রান্নাটা নিজের কাছে, নিজে কীভাবে রান্নাটা ফুটিয়ে তুলবে। আমি সবসময় চেষ্টা করি রান্নাটা একটু ঘুরিয়ে করার, দেখতেও ভালো হয়, খেতেও যেন ভালো হয়। জলটা দিয়েছি, ভালো করে এবার কষিয়ে নেবো, একদম তেল ছেড়ে যাবে। তারপর এই পনিরটা দেবো। যে ছানাটা ছিল এটা এবার গুঁড়ো করে দেবো। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দেবো। এটা ফুটবে, আলু সিদ্ধ হবে, ঝোল নামাবার সময় তখন যে এগুলো সব দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এগুলো দিয়ে দেবো। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো।
দেখো, এর মধ্যে কিন্তু আমি মিষ্টিও দিইনি, ঘিও দিইনি, শুধু খালি নামাবার সময় গরম মশলা দিয়েছি। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানিও। টাটা। দেখতে তো খুবই সুন্দর লাগছে।